জি শেখ, আমার প্রশ্নটি হচ্ছে আহ তাকবীরে উলার যে ফজিলতটি রয়েছে, এখন কেউ যদি সফররত অবস্থায় থাকে বা সে যখন কসরের সালাত আদায় করবে, তো সেই সেই ক্ষেত্রে তো সে মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করতেছে না, তাহলে ওই চল্লিশ দিন যে হচ্ছে এটার যে ফজিলত আছে, মাঝখানে যদি গ্যাপ হয়ে যায় বা ইয়া হয়ে যায়, তাহলে এটা কি মানে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে কিনা?
আমার মনে হয় একটা ভুল ধারণার উপর প্রতিষ্ঠিত হয়েছে জিনিসটা। এটা হচ্ছে যে মুসাফির কসর করতে মানে সে যখন সে কসর করার জন্য জামাত বাদ দিবে, এটা কিন্তু না। মুসাফির কিন্তু জামাতে নামাজ পড়বে যতটুকু তার পক্ষে সম্ভব হয়। এবং মুসাফির যদি কসর মুসাফির যদি স্থানীয় ইমামের পিছনে পড়ে কসর করবে না, তখন সে ফুল পড়বে। মুসাফির হওয়ার কারণে সে যে তার দুই রাকাতেই পড়তে হবে, আলাদা পড়তে হবে, একাকী পড়তে হবে, এটা কিন্তু নিয়ম না। কিন্তু মানে মুসাফির হওয়ার কারণেও তাকে জামাতের উপর যত সম্ভব হলে, যে সম্ভব নয় তো আলাদা কথা, হয়তো তার জানে না মসজিদ কোথায় আছে বা তো নিরাপদ না যাচ্ছে না, কিন্তু সম্ভব হইলে তার জন্য তার জন্য কিন্তু মসজিদে যাওয়াটা ওয়াজিব। অর্থাৎ যদি কোনো সম্ভব হয় মুসাফিরের জন্য জামাতের সাথে নামাজ পড়া ওয়াজিব। সুতরাং আপনার তাকবিরুল্লাহ ফৌত হওয়ার কোনো সম্ভাবনা এখানেও নাই, কারণ ইমামের সাথে তাকবিরুল্লাহ তো মুসাফির হোক আর পুরা পড়ুক আর কসর করুক তো ফুলে পড়তে পারতেছে, সমস্যা তো হচ্ছে না। মুসাফির হওয়ার কারণে যে জামাত নাই বা কসর করার বাধ্যতামূলক হয়ে আমি চার রাকাত পড়বো না এই জন্য ঘরে একাকি পড়বো, এটা কিন্তু নিয়ম না। অর্থাৎ আপনার হচ্ছে কসর করার সুযোগ যখন আপনি একাকী পড়বেন, অথবা সবাই এক সবাই মুসাফির থাকবে, অথবা সবাই হজে থাকবে, সবাই উমরা থাকবে, অথবা সবাই আরাফার ময়দানে আছে, হ্যাঁ সেই সময়, অথবা সবাই মুজদালিফা আছে, মিনে আছে, তখন আপনি কসর করতে পারতেছেন সবাই পিছনে। কিন্তু তাই বলে আপনি কসর করার জন্য যেহেতু ইমাম সাহেব ফুল ফুটতেছে আমি ভিন্ন দুই রাকাত পড়বো কারণ আমি কসর করবো, ওইটা কিন্তু নিয়ম না। আর যেহেতু মুসাফির অবস্থায় আছি আমি মসজিদে যাবো না, এটাও কিন্তু নিয়ম না। যতটুকু সম্ভব মসজিদে আপনাকে যেতে হবে। জি,
শেখ তাকবীরে উলার ডিউরেশনটা কত?
তাকবীরুল্লাহ ডিউরেশন যাচ্ছেন, তাকবীরুল্লাহ ডিউরেশন হচ্ছে সূরা ফাতিহা শুরু করার আগ পর্যন্ত,
কি আল্লাহু আকবার বলে কি শেষ হয়?
এটাই হচ্ছে বিশুদ্ধতম মত। কেউ কেউ এটা টানতে টানতে নিয়ে গেছে যে রুকুর আগ পর্যন্ত, কেউ বলছে ফাতিহা শেষ হওয়া পর্যন্ত, কিন্তু আসলেই বিশুদ্ধ মত হচ্ছে তাকবীরুল্লাহ হচ্ছে সূরা ফাতিহা শুরু হওয়ার আগ পর্যন্ত, এগুলো বিশুদ্ধ মত। জি।
এত।